রাত্রে Poltry farm. আজকে পাখির বয়স সাঁইত্রিশ দিন। আজ রাত্রেই সব পাখি বিক্রি হয়ে যাবে। তার জন্য খাবারের হুপারগুলো সব উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যে ছটা থেকে ফিড বন্ধ। রাত্রি এগারোটার দিকে গাড়ি আসবে। গাড়ি আসলে সব পাখি গাড়িতে লোড হবে এবং সকালে দোকানে দোকানে পাখিগুলো সব বিক্রি হয়ে যাবে। আগামী দিন জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠীতে সব পাখি দোকানে দোকানে বিক্রি হবে। আমার ফার্মে মুরগি আছে আড়াই হাজার। এই আড়াই হাজার পুরো মুরগিই উঠে যাবে। আড়াই হাজার পাখি ছিল, পাখি কিছু মরেছে, প্রায় তেইশশো পঁচাত্তর আশি পিস মতো পাখি বিক্রি হবে। এটা একটা ফার্ম, আর পাশে ফার্ম আছে উপরে, ছাদে এবং নিচে দু জায়গায়। ও পাশের ফার্মেও পুরোটা পাখি উঠবে। এই দোতলা উপরে আছে, নিচে আছে পাখি ভর্তি। এগুলো সব রাত্রে আজকে উঠবে। এটা একটা Poltry farm. এখানে আর বাকি মুরগিগুলো আছে, এগুলোও বিক্রি হবে।
সব খাবারের হুপার উপর দিকে উঠানো হয়ে আছে, যাতে পাখি না কোনো খেতে পারে। খাবার থাকবে না এমন বিক্রি করতে হবে। আর বাকি পাখি আছে ছাদে, ছাদের উপর। এখানে পাখি কম আছে। ছাদ থেকে ওই নিচের ফার্মটা দেখা যাচ্ছে।
এবার জল একটা একটা বোতল খাবে, একটা একটা সরিয়ে রাখবে, ওই জন্য।